আর ডান দিকের পাখনাটা ঝাপটা দিলেই না আমি বাঁ দিকে বেঁকে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আমি দেখতে পাচ্ছি। এবার এক কাজ কর, ওই
বাংলা তথা হাওড়া জেলার অন্যতম পর্যটন স্থল গাদিয়াড়া। গঙ্গা দূষণ রোধ করার লক্ষ্যে ও গঙ্গা পরিষ্কার করার অঙ্গীকার নিয়ে Shyampur এর গাদিয়াড়ায় অনুষ্ঠিত হল পথনাটিকা। West Bengal State N G R B A programme management গ্রুপের উদ্যোগে ক্লিন গঙ্গা সেভ গঙ্গা শীর্ষক কর্মসূচিতে বুধবার গাদিয়াড়া মোড়ে গঙ্গা পাড়ে এই পথনাটিকা অনুষ্ঠিত হয়। পথনাটিকার মাধ্যমে গঙ্গা দূষণ রোধে সচেতনতার বার্তা দেন শিল্পীরা।
কেমন কালো কালো ময়লা বেরোচ্ছে, আমার কেমন কষ্ট হচ্ছে মা।
বড় ওকে পাঠিয়ে দিবি, বল তুই মা, তুই মা বসে বসে দেখ।
মা, ও মা, ও মা,
কি হয়েছে বাবা?
মা, আমার জল খেলো মা।
আস্তে আস্তে খা। কি হয়েছে বাবা, চেল্লাচ্ছিলিস কেন?
মা, আমি না খুব একটা বাজে স্বপ্ন দেখেছি মা।
কোন স্বপ্ন?
আমি দেখলাম কি, আমি না মাছ হয়ে এই গঙ্গা নদীর জলে না সাঁতার কাটছিলাম। তুমি আমাদেরকে সাঁতার শেখাচ্ছিলে মা। আমার সঙ্গে না আমার অনেক বন্ধুরাও ছিল, কিন্তু কে যেন একটা ওই প্লাস্টিকের ব্যাগের মতো করে না এক গাদা ময়লা এসে আমাদের এই গঙ্গা নদীতে ফেলে দিয়ে গেল।
তারপর?
সাথে সাথে না গঙ্গা নদীর জলটা পুরো কালো হয়ে যাচ্ছিল মা, আর ওই ময়লাগুলো আমার সারা গায়ে একবারে লাগছিল। আমি এত সাঁতার কেটে আমি এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যেতে গিয়ে ওই কারখানার বিষাক্ত জল আর আমাদের ওই নর্দমার জলের মধ্যে না আমি কেমন আটকে গেলাম। আর ওই কালো কালো জলগুলো আমার পেটের মধ্যে গিয়ে আমার সারা শরীর কেমন করছিল, আমার গলা ব্যথা করছিল, আমার গলা শুকিয়ে যাচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল মা। আমরা তৃষ্ণা মেটাবো কি দিয়ে? জল ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো? আর ডান দিকের পাখনাটা ঝাপটা দিলেই না আমি বাঁ দিকে বেঁকে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আমি দেখতে পাচ্ছি। এবার এক কাজ কর, ওই দুখানা পাখনা একসাথে ঝাপটা দে, দেখ সামনের দিকে এগোতে পারবি। আর হ্যাঁ, লেজটাও নাড়াতে হবে কিন্তু, পারবি তো?
হ্যাঁ মা, মা দেখো আমি কেমন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমি পারছি মা।
খুব ভালো হচ্ছে।